আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে এসেছি দারুণ মজাদার একটি ভাজি, শালগম ভাজিটা খুব সহজে কীভাবে করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে প্যানে তেল দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ কুচি দিয়েছি এবং শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এগুলোকে একদম ব্রাউন করে নিব। সাথে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মশলাটাকে একটু কষিয়ে আমি এই তো আলু কুচি করে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি। আর এই তো আমি শালগমগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, সাথে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এখন ভালো করে একদম নাড়াচাড়া করে আমি ডেকে দিব বন্ধুরা ফাইভ মিনিটসের জন্য। ফাইভ মিনিটস পরে ফিরে আসলাম বন্ধুরা। এই যে দেখুন আমার পানি উঠেছে, এখন মোটামুটি আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আবার ফাইভ মিনিট ডেকে দিয়েছিলাম বন্ধুরা, সাথে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে একদমই মজা হয়। এই তো বন্ধুরা আমার বাজিটা একদমই রেডি হয়ে গেছে। খুব সহজে দেখছেন বন্ধুরা কত সহজে করে নিলাম। এই তো বন্ধুরা রেডি হয়ে গেছে আমার ভাজিটা। এটা রুটি কিংবা পরোটার সাথে খেতে ভীষণ ভীষণই মজা। আর আপনারা খুব সহজে এইভাবে বাসায় তৈরি করে নিতে পারেন। কেমন হলো বন্ধুরা? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।